সর্বপ্রথম আপনি যদি প্রফিট করতে চান তার আগে আমার টেলিগ্রামে জয়েন হয়ে নিন, কারণ টেলিগ্রামে যত ইউটিউবার আপডেট দেয় আমি সেগুলো পোস্ট করি এবং নিজে থাকতে কিছু আপডেট পোস্ট করি বা ট্রেডগুলো আপনাকে দিয়ে থাকি। আপনি চেক করে নিতে পারেন যে টেলিগ্রামে রেগুলার আমি আপনাদের আপডেট দিচ্ছি, আর তা থেকে আপনি প্রফিট করতে পারবেন। তারপরে মার্কেটের কথা বলে থাকি, এখন চলে গেছে ইথেরিয়াম $4700 কাছাকাছি চলে গেছে। আর এই মুহূর্তে সবচেয়ে বেশি যে কয়েনগুলো পাম্প করছে সেগুলো হচ্ছে মিম কয়েন, ফ্লোকি, বায়ো কয়েন, তারপর হচ্ছে মিমি কয়েন, পেপে, বিওএমই, বম কয়েন, এগুলো দেখবেন সবচেয়ে গেনারিসে আছে, ঠিক আছে, মানে ওপরে আছে। এর সাথে সাথে একটা কয়েন আমরা ভুলে যাচ্ছি, সেটা হচ্ছে ব্রেড। ব্রেডের কমিউনিটি একটা মানে স্ট্রং কমিউনিটি, আর পরবর্তীকালে ব্রেড অল টাইম হাই এমনিতেই মারতে পারে। মানে ব্রেডে ধরতে গেলে 25 টাকা 50 টাকা বা তার হাই মারা কোনো ব্যাপারই নয়, তার কমিউনিটি একদম খুবই স্ট্রং আছে। তাই ব্রেডে আপনি চাইলে মানে এন্ট্রি নিতে পারেন। এবং এই মুহূর্তে আমি টেলিগ্রামে লাগাতার আপনাদের আপডেট দিচ্ছি, অবশ্যই টেলিগ্রামে জয়েন হয়ে নিন এবং কয়েন ডিসিএক্স থেকে অ্যাকাউন্ট বানিয়ে নিন, যার লিঙ্কগুলো সমস্ত কিছু আমি নিচে দিয়ে দেবো ডিসক্রিপশানে, সেখান থেকে আপনি টেলিগ্রামে জয়েন হয়ে নিন যাতে আপনি রেগুলার ট্রেডগুলো পেতে থাকেন এবং আমার কয়েন ডিসিএক্সের অ্যাকাউন্টটা খুলে নিন যাতে আপনি ট্রেড করতে পারেন। ধন্যবাদ।